এটা হচ্ছে একদম রিসেন্ট 2025 সালের একটা হচ্ছে অনলাইন ইনকাম সাইট। দীর্ঘদিন থাকবে এই সাইটটায়। এই সাইটটার নাম হচ্ছে এগ্রিকেয়ার। তো আপনারা হচ্ছে এগ্রিকেয়ারে রেজিস্ট্রেশন করার পর এই গ্রুপটাতে জয়েন করে নেবেন। এই যে এখানে দেখেন একটা গ্রুপ দেওয়া আছে যে গ্রুপে জয়েন করেন, এখানে জয়েন করে নেবেন। তাহলে আপনি টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং সকল আপডেট এখান থেকে পাবেন। তো একটু বলে দেই, এই গ্রুপটাতে মানে এই সাইটটাতে জয়েন করার পর আপনি প্রথমেই হচ্ছে ফ্রিতে এটা কিনে নেবেন। এটা প্রতিদিন 3 টাকা করে যোগ হবে, একদম কোনো কাজ ছাড়া। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সাইটে তেমন কোনো কাজ করতে হয় না, জাস্ট আপনি প্যাকেজটা কিনবেন এবং 24 ঘন্টা পর সেই প্যাকেজের প্রতিদিনের যে ইনকামটা সেটা যোগ হয়ে যাবে। তো এখানে দেখেন 500 টাকা দিয়ে হচ্ছে আপনি মোটর কিনতে পারবেন। এটার দৈনিক আয় হচ্ছে 36 টাকা এবং এটা 60 দিন চলবে, মোটাই হচ্ছে 2100। তারপরে আপনি যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলু। আলু হচ্ছে কিনতে পারবেন হচ্ছে 1200 টাকা দিয়ে। এটার দৈনিক আয় হচ্ছে 57 টাকা, মেয়াদ 7 দিন, মোটায় হচ্ছে প্রায় 3500 টাকা। এই 57 টাকার সাথে কিন্তু এই যে 3 টাকাটাই প্রতিদিন যোগ হবে। তো এই হচ্ছে ইনকাম। এরকম আরও অনেক প্যাকেজ আছে, তবে আমি বলবো যে এই দুইটা নিয়ে শুরুতে কাজ করেন। এগুলো উঠানোর পর তারপর আপনি অন্যটা ইনভেস্ট করবেন। আর জমার সিস্টেম তো অন্যান্য সাইটগুলোতে যেভাবে করছেন সেম একইভাবে। এই যে জমাতে ক্লিক করবেন, এই যে উপরে জমাতে ক্লিক করার পর এই যে এখান থেকে আপনি যে প্যাকেজটা কিনবেন সেটা হচ্ছে এখান থেকে জমা করবেন, এই যে বিকাশ বা নগদের মাধ্যমে। এটা জানেন অনেকে, এটা বলার কিছু নাই। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি ওই অন্যান্য সাইটের মতো একই সিস্টেম, বন্ধুদের আমন্ত্রণ জানালে 5% কমিশন পাবেন, আর সেখান থেকে তাদের ইনকাম থেকে 2% লভ্যাংশ পাবেন। এই হচ্ছে মূল ঘটনা। আমি অলরেডি এটা হচ্ছে আমার নতুন অ্যাকাউন্ট, এখানে আমি দুইটা পণ্য কিনেছি। আর অ্যাকাউন্ট খোলার পর এখানে একটা ড্র পাবেন, ম্যাক্সিমাম হচ্ছে 5 টাকা 10 টাকা এরকমই পায়। এই হচ্ছে মূল এই সাইটের ঘটনা। আর এই যে উত্তোলন রেকর্ড, ব্যক্তিগত তথ্য এখান থেকে আপনি অ্যাকাউন্ট খোলার পরে যে ব্যাংক অ্যাকাউন্টটা এখান থেকে হচ্ছে বিকাশ নাম্বার দিয়ে যোগ করে নেবেন। এই যে এখান থেকে ব্যক্তিগত তথ্য এখানে পূরণ করে নেবেন। এই যে এখানে বিকাশ নাম্বার দিয়ে আপনার বিকাশ নাম্বার দিয়ে এগুলো হচ্ছে সেট করে নেবেন। তো যারা হচ্ছে এই সাইটটাতে কাজ করবেন, কমেন্ট বক্সে হচ্ছে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে। আর দ্রুত কাজ করেন, নতুন সাইটগুলোতে প্রথম থেকে কাজ করলে লাভ করা যায়। তো শুরু করে দেন আর কি। আর